আসসালামু আলাইকুম, We Are Launch Lover চ্যানেলে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এম ভি এম খান সাত প্রথমবারের মতো আজকে নৌযানটি রিভার ট্রায়ালে বের হয়েছে। ঢাকা বরিশাল নৌরুটের ইতিহাসের সর্বশেষ নৌযান হতে পারে এই নৌযানটি, যে নৌযানটি আজকে আগাম বার্তা দিয়ে দিল যে আগামী ঈদ উল ফিতর এই নৌযানটি ঢাকা বরিশাল রুটে অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। সার্চ লাইটের মাধ্যমে জানান দিচ্ছে আমরা বরিশাল ঘাটে অবস্থান করছি, যে সে আসছে আগামী ঈদ উল ফিতরে, এবং হর্ন দিয়েও কিন্তু জানান দিচ্ছে যে আমি এম খান সাত আগামী ঈদ উল ফিতরে এই বরিশাল নদীবন্দরেই যাত্রী যাত্রী তুলব এবং সার্ভিস দিব যাত্রীদেরকে। সেরকম একটা আভাসই কিন্তু এম ভি এম খান সাত দিচ্ছে। দেখতেই পাচ্ছেন যে নৌযানটি আজকে প্রথমবারের মতো রিভার ট্রায়ালে বের হয়েছে। অবশ্য আমি বরিশাল বরিশাল এসেছি অবশ্য পাঁচটার পরে, তখন অবশ্য নৌযানটি ক্রস করে চলে যায় এই বরিশাল নদীবন্দর। আমরা দেখতে পাচ্ছি যে নৌযানটি খুব সম্ভবত বরিশাল ঘাটের দিকেই আসছে। আজকে প্রথমবারের মতো রিভার ট্রায়াল সম্পন্ন করেছে এম ভি এম খান সাত। নৌযানটি অবশ্য চরমোনাইয়ের গিয়েছিল, চরমোনাইয়ের ওই দিকটাতে একটু সামনে গিয়ে পরবর্তীতে নৌযানটি আবারও ঘুরিয়ে কিন্তু তার নিজস্ব গন্তব্যের দিকে আগাচ্ছে। তবে আমরা দেখতে পাচ্ছি নৌযানটি বরিশাল ঘাটের দিকে অগ্রসর হচ্ছে। খুব সম্ভবত বরিশাল ঘাটে আসতেও পারে, দেখা যাক বরিশাল ঘাটে আসে কিনা। আগামী ঈদ উল ফিতরে ঢাকা বরিশাল নৌরুটের ইতিহাসের সর্বশেষ নৌযান হতে যাওয়া এম ভি এম খান সাত ঢাকা বরিশাল নৌরুটে যুক্ত হবে, এমনটা কিন্তু আমি কিন্তু গত দশ পনেরো দিন আগে কিন্তু একটা ভিডিওতে বলেছিলাম যে নৌযানটি আসন্ন ঈদ উল ফিতরেই কিন্তু নৌযানটি ঢাকা বরিশাল রুটে যুক্ত হবে। দেখতেই পাচ্ছেন এম খান সাত রিভার ট্রায়াল সম্পন্ন করে অবশ্য এদিকটাতেই আসছে, ঘাটে আসবে না, বডি কিন্তু ঘুরিয়ে ফেলেছে, দেখতেই পাচ্ছেন। তবে বরিশাল ঘাটে যে সকল যাত্রীরা এখন অবস্থান করছে তাদেরকে জানান দিয়ে যাচ্ছে যে আমি এম খান সাত আসছি খুব শীঘ্রই ঢাকা বরিশাল রুটে। প্রথমবারের মতো রিভার ট্রায়ালে এম ভি এম খান সাত। অনেকটাই সুন্দরবন ষোলোর আদলে, সুন্দরবন ষোলোর যে পেছনের মাস্টার ব্রিজের পেছনের অংশ সেটা কিন্তু অনেকটাই বাড়ানো, ঠিক এম খান সাতেও কিন্তু ঠিক একই অবস্থা।
এম খান কিন্তু তার ডকইয়ার্ডের দিকে অগ্রসর হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এম খান সাত চলে যাচ্ছে তার ডকইয়ার্ডে, রিভার ট্রায়াল শেষ পর্যায়ে প্রায়, আর মাত্র অল্প কিছুক্ষণ দপদপিয়ার দিকে অগ্রসর হচ্ছে নৌযানটি। তো সব কিছু ঠিকঠাক থাকলে যদি কাজ সম্পূর্ণ হয় আগামী রোজার আগামী মাসে, বলতে গেলে রোজা, আগামী রোজাতেই এবং ঈদ উল ফিতরেই কিন্তু দেখতে পাবো আমরা নৌযানটিকে ঢাকা বরিশাল নৌ রুটে। তো এই ছিল আজকের ভিডিও রিভার ট্রায়ালের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।